নমস্কার দর্শকবৃন্দ, বেতন ও ভাতা বৃদ্ধি করা হলো বাংলার এই কর্মীদের, বড় ঘোষণা করল রাজ্য সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের জন্য সুখবর। এক লাফে অনেকটা বেতন বাড়ল সেই সরকারি কর্মীদের। এরই সঙ্গে তাদের ভাতা বৃদ্ধিরও কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। রিপোর্ট অনুযায়ী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দফতরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল গত 18ই জুলাই। সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দফতরের সুপারভাইজারদের বেতন এবং ভাতা বেড়েছে। এবার থেকে তারা মাসিক 1000 টাকা করে ভাতা পাবেন টিএ বাবদ। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা কার্যকর হবে 2024 সালের 1 এপ্রিল থেকে। জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দফতরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক 1100 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী, যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 5 বছর সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 600 টাকা বেড়ে 17,000 টাকা করা হয়েছে। এছাড়া যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 10 বছর কাজ সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 700 টাকা করে বেড়ে 21,000 টাকা করা হয়েছে। যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 15 বছর কাজ সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 800 টাকা করে বেড়ে 26,000 টাকা করা হয়েছে। এবং যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর কাজ সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 1000 টাকা করে বেড়ে 32,000 টাকা করা হয়েছে। আর যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর কাজ সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 1100 টাকা করে বেড়ে 39,000 টাকা করা হয়েছে।